নুডুস কে বানিয়ে ফেলুন চিকেন চাউমিন। একদম নতুন করে রান্না করছি এই নুডলসটা। অনেকে হয়তো বা এভাবে খাননি, আবার অনেকে হয়তো খেয়েছেন। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় এই নুডলসটা। আর এই নুডলসটা কিন্তু একদম রান্না করা সহজ, শুধু 2-3 রকম সস হলেই চলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নুডলস রান্নার জন্য প্রথমে এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3টা ম্যাগি নুডলস প্যাকেট। এই প্যাকেটগুলো এখানে চাইলে আপনারা দিতে পারেন, অথবা আপনারা যে কোকোলা স্টিক নুডলসগুলো আছে ওইটাও ব্যবহার করতে পারেন। দুইটা নুডলস দিয়ে কিন্তু এই নুডলসটা রান্না করতে পারবেন। রান্নার পরে একদম রেস্টুরেন্টে যে চাউমিন রান্না করে ওইরকম ফিল পাওয়া যায়। আর এখানে আমি 3 রকম সবজি দিয়েছি, 3-4 রকম মানে দিয়েছি গাজর, দিয়েছি কিছু বাঁধাকপি কুচি, আর দিয়েছি ব্রোকলি, আর দিয়েছি কিছু বরবটি কুচি। আর নুডলসের মধ্যে সবজি কিন্তু আপনারা যে কোনো রকম সবজি ব্যবহার করতে পারেন। আর নুডলস দিয়ে কিন্তু সবজি রান্না করলে খুবই মজা হয় খেতে, বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না। নুডলসের মধ্যে কিন্তু ফাঁকে ফাঁকে সবজিও খাওয়ানো যায়, এতে কিন্তু পুষ্টিগুণ পাওয়া যায় অনেক। তো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা বা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। এখানে আমি দুইটা ডিম দিয়ে দেব, আপনারা চাইলে বেশিও দিতে পারেন যারা ডিম পছন্দ করেন। আর এখানে আমি একটা ডিম দিয়েছি। এই তো ডিমটা একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমার ঘরে কিছু চিকেন কুচি ভাজা ছিল, আর এখানে আমি সেখানে কয়েকটা চিকেন কুচি দিয়ে দেবো। আর এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার ঘরে যেহেতু ছিল সেই জন্য দিয়ে দিয়েছি। আর এই চিকেনগুলো দেখা গেছে যে মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে হলুদ মরিচ একটু লবণ ভিনেগার আর সয়া সস দিয়ে ভেজে নিয়ে আমি ঘরে রেখে দিই আর যে কোনো সময় ব্যবহার করি। আর এখন দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা রাখা নুডলস আর সবজিগুলো এখন ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে একটু মিশাতে হবে নেড়ে চেড়ে। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সস। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস এবং 1 চা চামচ পরিমাণ ম্যাগি সস। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু বেশি ওয়েস্টার সস, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ফিশ সস। আর এখানে সসগুলি দেওয়ার কারণে কিন্তু নুডলসের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, একদম রেস্টুরেন্টের নুডলসের মতন ফিল পাবেন। এখানে আপনি নুডলসের যে মশলা থাকে এক্সট্রা সেটা দিলেও পারেন, না দিলেও সমস্যা নাই, একটু টেস্ট লবণ দিয়ে দিলে হয়। আর এখানে যেহেতু ছিল আমার হাতে সেই জন্য দিয়ে দিয়েছি। যখন কোকোলা নুডলস রান্না করি তখন তো আর এগুলো টেস্ট মেকার থাকে না, তখন শুধু সস দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুব মজা হয়। আর এইভাবে আপনারা বাসায় একবার রান্না করে দেখেন, নুডলস কিন্তু অনেক মজা লাগবে খেতে। এই 3 রকম সস দেওয়ার কারণে কিন্তু নুডলস একটা রেস্টুরেন্টে ফিল পাওয়া যায়, মানে খেতে খুব মজা হয়। আর এখানে টেস্ট মেকারগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়েছি, এখন নেড়ে তারপর নামিয়ে নেব। আর এখানে কিছু পেঁয়াজ কুচি পেঁয়াজ পাতা আমি কেটে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। যেহেতু এটা বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তাই এখন দিয়ে তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই তো আমার নুডলস রান্না হয়ে গেছে। দেখলেন কত সুন্দর এবং সহজ নুডলস রান্নাটা হয়ে গেল, কিন্তু খেতে কিন্তু একদম রেস্টুরেন্টে চাউমিনের মতো হবে। বাসায় আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা হয় এই নুডলসটা। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় রান্না করে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।